হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। তো আজকে যেহেতু শুক্রবার, তো সকাল থেকেই ব্লগটি শুরু করছি। আজকে সকালে বাচ্চাদের জন্য নাস্তা রেডি করছিলাম, ডিম পোস্ট করছি, আর মাইশার জন্য চাপটি করেছি, আর রিদিশার জন্য রুটি করেছি। আসলে এক এক দিন এক একটা খেতে চায় বাচ্চারা। তো বুটের ডাল ছিল, আর এখানে আমি অ্যাজ ইউজুয়াল যা খাই তাই নিয়েছি। আর ফার্স্টে আমি গ্রিন টি দিয়েই স্টার্ট করব, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে গ্রিন টি না খেলে আমার কেন যেন ভালো লাগে না। সারাদিনটা মানে কাজে কোনো উচ্ছ্বাস খুঁজে পাই না আর কি। তো যাই হোক, এখন নাস্তা করব সবাই মিলে। নাস্তা করে বাচ্চাদের নাস্তা করাবো, তারপর ওদের গোসল করিয়ে দিব, তারপর আমি আমার কাজে চলে যাব যথারীতি। তো এদিক দিয়ে আমার হাজব্যান্ড কিছু মশলা এনেছে, মশলাগুলোকেই আমি গুছিয়ে রাখছি রাখবো। এখানে কালো গোলমরিচ আছে, তারপর হচ্ছে মৌরি, আজওয়ান, জিরা, তারপরে হচ্ছে এই তো এগুলোই ছিল। তো এগুলোকে এখন আমি গুছিয়ে রাখছি। আসলে মশলাগুলো দেখা যায় এক সাইডে কিছু মশলা আমি এভাবে রেখে দিই, তাহলে যখন প্রয়োজন তখন আমি বের করে নিতে পারি, আমার জন্য সুবিধা হয়। তো সবগুলোকে আমি রেখে দিব। আর তারপর আমি চলে যাব কিচেনে, আজকে কি রান্না করব তাই ভাবছিলাম। তো যেহেতু friday, তার উপর হচ্ছে একটু মেঘলা মেঘলা ওয়েদার, তো ভাবলাম যে আজকে খিচুড়ি খাওয়া যেতেই পারে, অনেক দিন হলো খিচুড়ি খাই না। আর তাছাড়া ভুনা খিচুড়ি আমার সবসময় অনেক পছন্দের। তো আমার বাচ্চারা খিচুড়ি তেমন একটা পছন্দ করে না, ওরা হচ্ছে পোলাও, তারপরে ফ্রাইড রাইস, তারপরে বিরিয়ানি, এগুলো ওদের পছন্দ। বাট আমার অনেক দিন ধরে খিচুড়ি খেতে ইচ্ছে করছিল, বৃষ্টির জন্যই মূলত ওয়েট করছিলাম। তো যেহেতু বৃষ্টি পড়ে গিয়েছে, তাহলে এই সুযোগটা আর মিস করতে চাচ্ছি না। তো এখন আমি চলে যাব কিচেনে। আমি ফার্স্টেই তেল দিয়ে নিয়েছি, আর এখানে কিছু গরম মশলা অ্যাড করে দিচ্ছি। আজকে ভুনা খিচুড়ি করব। কয়েকদিন একটু নরম খিচুড়ি খেয়েছি, বাট আজকে আমার খুব ভুনা খিচুড়ি খেতে ইচ্ছে করছিল। তো খিচুড়ি রান্না করব, আর সেই সাথে একটু মুরগির মাংস রান্না করব, আর শুটকি ভুনা করব। এগুলোই করব আজকে লাঞ্চের জন্য। এদিক দিয়ে রিদিশাকে রেডি করে দিয়েছি, গোসল করিয়ে দিয়েছি। তারপর ওরা চলে গিয়েছে, ওর বাবার সাথে নামাজে গিয়েছে। তো যাই হোক, এখন আমি খিচুড়িটাকে ভালো মতো, পোলার চালটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে আমি মুগ ডাল, তারপরে মসুরির ডাল এগুলো ইউজ করেছি। আর মুগ ডাল মসুরির ডাল দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু সেই অনেক টেস্ট হয়। আর এখানে মুরগির মাংস নিয়েছি, আর এখানে একটু কলিজা, গিলা এগুলোও ছিল একটু বেশি, তাই একটু শুকনা শুকনা করেই রান্না করব, খুব একটা ঝোল দিব না। আর এটা একটু ঝাল ঝাল করে রান্না করলে খেতে ভালো লাগে।
তো যাই হোক, সাথে আলু তো দিতেই হবে মাস্ট, কারণ রিদিশা আলু অনেক পছন্দ করে, তো আলুটাও দিয়ে দিব। তো ফার্স্টে আমি কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে তারপর পানি অ্যাড করব। তো যাই হোক, এগুলো রান্না করার পর আমি একটু রেস্ট নিব। আসলে দেখা যায় শুক্রবারের দিন তো একটু ভালো মন্দ খেতে সবাই পছন্দ করে, আর বিশেষ করে বাচ্চারা। আর ওরা তো শুধু উপলক্ষে খুঁজে কখন ভালো আইটেম রান্না করা হবে। তো চেষ্টা করি প্রায় সময় ওদের পছন্দ মতো রান্না করতে। তো আজকে আবার চিন্তা করলাম আজকে নিজের পছন্দটাকে একটু প্রাধান্য দেই। তো যাই হোক, এদিক দিয়ে আমার মাংসটাও হয়ে যাচ্ছে, আর ওদিক দিয়ে আমি শুটকি ভুনাটাও করে নিচ্ছি। তো মাংসর ঝোলটা আরেকটু গাঢ় হয়ে এলে তারপর এটাকে আমি নামিয়ে নিব, আর কিছুক্ষণ রাখবো চুলায়। আমি অবশ্য পরবর্তীতে দুইটা আলু কেটে দিয়েছি মাংসর মধ্যে, যাতে রিদিশা খেতে পারে। মাইশা এতটা পছন্দ করে না আলু, বাট রিদিশা অনেক পছন্দ করে, আর সেই সাথে ওর বাবাও। তো আবার একটু ডিম ভাজাও করে নিচ্ছিলাম, মাইশা বলছিল যে ডিম ভাজা করতে। তো ডিম ভাজা আসলে চুলায় রেখে আমি আরেকটা কাজ করতে গিয়েছিলাম, উল্টাতে এসে দেখি একটু লেগে গিয়েছে। তো যাই হোক, একটু ভাজা ভাজা ডিম ভাজা কিন্তু খেতে ভালোই লাগে, অতটাও খারাপ লাগে না। তো এদিক দিয়ে আমার ভুনাটাও প্রায় হয়ে গিয়েছে, শুটকি ভুনাটা। তো আমার আম্মু চাপা শুটকির এই চচ্চড়িটা এত মজা করে তৈরি করতো, অনেক ভালো লাগে। আমার রান্না বান্না মোটামুটি শেষ, এখন আমি এগুলোকে সার্ভ করে টেবিলে নিয়ে যাব। আসলে আমি রান্না বান্না শেষ করে তারপরে গোসল করি, না হলে আমার কাছে কিচেন থেকে বের হওয়ার পরে একটু গরম লাগে, ভালো লাগে না। তাই এগুলোকে সার্ভ করে তারপর আমি গোসল করতে যাব। গোসল করে এসে তারপর বাচ্চাদেরকে খাইয়ে দিব। যেহেতু এখনও আমার হাজব্যান্ড বাইরে থেকে আসেনি, তো আমি এগুলোকে সার্ভ করে রেখে যাচ্ছি। আর মূলত হচ্ছে রিদিশাকে তো আমার সবসময় খাইয়ে দিতে হয়, ও নিজে নিজে খেতে পারে না। তো ও অনেক সময় দেখা যায় খাবার নিয়ে বায়না করে, একটু ঝাল হলে খেতে পারে না। তো সেক্ষেত্রে আমি করি কি, শুধুমাত্র চিকেনটা দিয়ে ওকে খাইয়ে দিই, ঝোলটা আর অ্যাড করি না। আর ভুনা খিচুড়িটা এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একদম ঝরঝরে, একটার সাথে আরেকটা লেগে নেই। আমার এভাবে এই ধরনের খিচুড়ি খেতে বেশি ভালো লাগে। আর নরম খিচুড়ি আমি তেমন একটা খেতে পারি না। আম্মু অনেক সময় লাউ খিচুড়ি তৈরি করতো, ওইটাও ভালোই লাগতো, শুধুমাত্র লাউ দিয়ে একটু নরম করে খিচুড়ি তৈরি করতে। বাট আমার কাছে সবচেয়ে পছন্দের হচ্ছে ভুনা খিচুড়ি। সেটা গরুর মাংস, তারপরে শুটকি ভর্তা, তারপর ডিম ভাজা বা যে কোনো কিছু দিয়ে খেতে ভালো লাগে, ভাজা ভর্তা এই টাইপের আইটেম দিয়ে। তো আমি বিফটা আজকে আর রান্না করিনি, ভাবলাম যে সবসময় তো দেখা যায় বিফ দিয়ে খাওয়া হয়, আজকে একটু চিকেন দিয়েই খাবো।
তো এটা সার্ভ করে রেখে দিব এখন টেবিলে। আমি একটু সেই ফাঁকে আমার ফ্রিজে একটু কালিজিরা ভর্তা ছিল, ওটাও নিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলো খাবার সার্ভ করা হয়ে গিয়েছে। ভুনা খিচুড়ি, চিকেন, সেই সাথে কালো জিরা ভর্তা, শুটকি ভুনা, ডিম ভাজা। আর হ্যাঁ, আমি হাতে মাখা সালাদটাও তৈরি করে নিয়েছি। শসা, আলু, শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, ধনেপাতা। আমি এগুলো দিয়ে সালাদটা এভাবে বানালে আমার কাছে খুবই ভালো লাগে, আমার বাচ্চারাও পছন্দ করে। তো এটা তৈরি করে তারপর লাঞ্চ করলাম। লাঞ্চ করার পর আমি একটু ফ্রিজে বাচ্চাদের জন্য মিল্ক ম্যাঙ্গো পুডিংটা তৈরি করে রাখবো, যেহেতু সন্ধ্যায় ওরা নাস্তা খেতে চাইবে, তো ওদেরকে কি দিব সেটা ভাবছিলাম। ভাবতে ভাবতে চিন্তা করলাম করলাম যে লাঞ্চের পরে ওদের জন্য একটু মিল্ক ম্যাঙ্গো পুডিংটা তৈরি করে রাখবো। এটা তৈরি করতে খুব একটা সময় লাগে না, আর এটা ফ্রিজে এক ঘন্টা রাখলে একদম ঠান্ডা হয়ে যায় আর খেতেও অনেক ভালো লাগে। আর ফার্স্টে আমি ম্যাঙ্গো জেলিটা তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সেট আপের জন্য রেখে দিয়েছি। আর এখন পুরোটা তৈরি করে ফ্রোজেন করে রাখবো। তো যাই হোক, সন্ধ্যার টাইমে আমি আবারও কিচেনে চলে আসলাম। আজকে শুধু রান্নাবান্নাই দেখাচ্ছি। কিচেনে এসছি এখানে ব্রেড পাকোড়া তৈরি করতে। আলু দিয়ে মশলা দিয়ে তারপর হচ্ছে ব্রেডের সাথে অ্যাড করেছি। এটা খেতে ভালোই লাগে, একটু স্পাইসি। আমার কাছে মনে হয় সব সময় স্পাইসি খাবার খুবই পছন্দ। আর আমার মেয়ে মাইশা, ও অনেক পছন্দ করে, বাট রিদিশা যেহেতু খেতে পারে না, তো ওর জন্য অন্য কিছু ট্রাই করি অলওয়েজ। তো যাই হোক, এই তো আমার আজকে সন্ধ্যা নাস্তায় নিয়েছি মালটা, তারপর হচ্ছে ব্রেড পাকোড়া, আর সেই সাথে মিল্ক ম্যাঙ্গো পুডিং। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতেও অনেক ইয়ামি হয়েছিল। রিদিশা তো একদমই ওয়েট করছিল না, বলছে আম্মু এটা আমি কখন খাবো, একটু পরপর হাত দিচ্ছিল। আমি বললাম যে ঠিক আছে আমি তোমাকে কেটে সার্ভ করে দিচ্ছি, বাট ও একদম অস্থির হয়ে গিয়েছে এটা কাটার জন্য। আর খেতে মাশাআল্লাহ কি বলবো, এত টেস্ট হয়েছিল, অনেক মজা হয়েছে মিল্ক ম্যাঙ্গো পুডিংটা। তো এই তো আজকে আমার ব্লগটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।